ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। মরে গেলেও আপনারা পৌষ মাসে ভুলেও কাউকে দেবেন না এই ছটি মাত্র জিনিস, নতুবা আপনার মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই করার থাকবে না। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্ত জরুরি। কম বেশি আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে এখন চলছে পৌষ মাস, এবং এই পৌষ মাস নিয়ে আপনারা জানেন যে বাংলায় একটি প্রবাদ রয়েছে যে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি বিষয় নিয়েই আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। আমি আপনাদের আজ জানাবো যে আমাদের গৃহের অন্দরে রয়েছে এমন কিছু জিনিস, যে জিনিস আপনারা এই পৌষ মাসেই চাইতে চাইতে মরে গেলেও আপনি তাকে কখনোই তার হাতে তুলে দেবেন না। নতুবা আপনি যেমন নানান বহু সমস্যার সম্মুখীন হবেন, ঠিক তেমনই আপনার সংসারে চরম দারিদ্রতা, অর্থকষ্ট এবং মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে যেতে বেশি সময় নেবেন না। তাই তো বলি বন্ধুরা, আপনি যদি আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি যদি বজায় রাখতে চান, যদি মায়ের আশীর্বাদ কৃপা যদি লাভ করতে, তাহলে ভুলেও আপনারা এই সমস্ত কাজ করতে যাবেন না। অর্থাৎ আমি আপনাদের বলতে চাইছি যে জিনিসগুলির কথা বলবো আজ আমি আপনাদের, সেগুলি আপনারা পৌষ মাস চলাকালীন কোনো মতেই কোনো মানুষকে আপনারা দেবেন না। হ্যাঁ বন্ধুরা, নতুবা নিজের বিপদ আপনারা নিজেরাই ডেকে আনবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। আমি আপনাদের যে যে জিনিসগুলির নাম বলতে চলেছি প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের গৃহের ভেতরেই থাকে এবং প্রত্যেকটা জিনিস আমাদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী জিনিস। হ্যাঁ বন্ধুরা, এবং এই জিনিসগুলো আমাদের গৃহের মধ্যে থাকার ফলে কত দিক থেকে যে আমাদের উপকার করে আপনি হয়তো তা জানলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, তাই বলি এই জিনিসগুলো আপনারা আপনার বাড়িতেই রাখুন, অন্যের হাতে ভুল করেও তুলে দেবেন না, নতুবা আপনি হয়তো অজান্তেই নিজের সর্বনাশ নিজেই ডেকে আনবেন, সেটা হয়তো আপনি কখনোই চান না। বন্ধুরা, এটাও আপনারা জানেন যে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি, ধনদৌলত এবং মান সম্মান প্রভৃতি নির্ভর করে মা লক্ষ্মীর ওপর। মা লক্ষ্মী যে গৃহে অবস্থান করে সেই গৃহে কখনো অশান্তি, দুঃখ, কষ্ট বা আর্থিক দারিদ্রতা বা মান সম্মান হানি কখনোই দেখা যায় না। হ্যাঁ বন্ধুরা, তাই বলি, আপনি যদি আপনার গৃহে মা লক্ষ্মীকে অধিষ্ঠান করাতে চান, এই বিষয়গুলি আপনি শাস্ত্র মতে মেনে চলুন, আপনার উপকার হবেই হবেই। আর মনে রাখবেন, এই পৌষ মাস মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় মাস, মায়ের অত্যন্ত পছন্দের মাস। তাই ভেবে চিন্তে আপনারা কাজ করবেন, এগোবেন। প্রথমে যে বিষয়টি আপনাদের অবগত করতে চলেছি সেটি হচ্ছে, আপনারা এই পৌষ মাস চলাকালীন কোনো মতেই কোনোভাবে আপনি লবণ কাউকে ধার দেবেন না বা কারোর হাতে তুলে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, লবণ আপনি একেবারেই ঠিক শুনেছেন, সামুদ্রিক। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে স্বয়ং মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল সমুদ্র তলদেশ থেকেই। হ্যাঁ বন্ধুরা, এবং এই সমুদ্র তলদেশ থেকেই আবির্ভাব হয় লবণের। তাই বলি বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয় এই লবণের মধ্যে অবস্থান করেন স্বয়ং মা লক্ষ্মী। এবং মা লক্ষ্মীর এমন একটি জিনিস যদি আপনি এই পৌষ মাসে যদি কোনো মানুষকে যদি দেন বা দিয়ে সাহায্য করেন, তাহলে মনে রাখবেন আপনার গৃহ থেকেই মা লক্ষ্মী যেমন চিরতরে বিদায় নেবেন, ঠিক তেমনই আরো একটি বিষয় মনে রাখবেন, আপনি জেনে শুনেই মাকে কিন্তু আপনি অন্যের হাতে তুলে দিচ্ছেন, যার ফলস্বরূপ আপনার সংসারে নেমে আসবেই চরম দারিদ্রতা, অর্থকষ্ট। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। তাই কোনো মতে কোনো মানুষকেই আপনি কিন্তু এই পৌষ মাসে লবণ দিয়ে সাহায্য করবেন না। দ্বিতীয় যে জিনিসটির কথা জানাবো সেটি প্রত্যেকের চেনা, সেটি হচ্ছে আলো চাল, আতপ চাল বা শুধু চাল। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, চাল। আপনারা হয়তো জানেন যে মা লক্ষ্মীর অত্যন্ত একটি পছন্দের জিনিস হচ্ছে এই চাল, এবং মা আমাদের এই চাল আমাদেরকে দান করেন বলেই আজ আমরা খেয়ে পড়ে বেঁচে রয়েছি। আর এমন একটি জিনিস, যদি আপনারা এই পৌষ মাস চলাকালীন কোনো মানুষকে যদি দিয়ে সাহায্য করেন বা কোনো মানুষকে যদি আপনি দান করেন, তাহলে মনে রাখবেন আপনি স্বয়ং নিজে হাতে মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিচ্ছেন, যার ফলস্বরূপ আপনার জীবনে আসবে অন্ন কষ্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনও দিন আসতে পারে হয়তো একবেলা আপনি খেতে পাচ্ছেন, একবেলা হয়তো খেতে পাচ্ছেন না। তাই বলি বন্ধুরা, বাংলায় যে একটি প্রবাদ রয়েছে যে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ, এই কথার নানান ব্যাখ্যা রয়েছে। আর এই ব্যাখ্যা অনুযায়ী আজ আমি আপনাদের একটি বিষয় বলছি যে এই পৌষ মাস চলাকালীন আপনারা কোনো মতেই কোনো মানুষকে কিন্তু আপনারা চাল আপনি কাউকে দেবেন না। আপনি আপনার চালের ভাড়ারেই রাখুন, আপনার কাছে রাখুন। এতে মা সর্বদা আপনার কাছেই অবস্থান করবেন, অধিষ্ঠান করবেন। এরপর তৃতীয় যে জিনিসটির কথা জানাবো সেটি হচ্ছে সর্ষে। হ্যাঁ বন্ধুরা, কম বেশি প্রত্যেকেই জানেন যে সর্ষে থেকে উৎপন্ন হয় তেল। বন্ধুরা, একটি কথা আপনাদের বলে রাখি, এই সর্ষেও কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় জিনিস। অনেকেই হয়তো জানেন যে ঘট প্রতিষ্ঠার সময় আমরা কিন্তু এই ঘটের গোড়ায় সর্ষে ছাড়া অন্যান্য অনেক জিনিস ছড়িয়ে থাকি। তাই তো বলি বন্ধুরা, আপনারা এই পৌষ মাস চলাকালীন কোনোভাবেই কোনো মতেই কিন্তু কোনো মানুষকে আপনারা সর্ষে দান করবেন না বা কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, নতুবা আপনি যেমন নিজের অজান্তেই বহু সমস্যাকে ডেকে আনবেন, আপনার জীবনে যেমন বহু কষ্ট দুঃখ যেমন হাজির হবে, ঠিক তেমনই আপনাকে বড় বড় জটিল সমস্যার মধ্যেই পড়তে হতে পারে। তাই তো বলি বন্ধুরা, এই সর্ষে কিন্তু আপনারা কোনো মতেই এই পৌষ মাস চলাকালীন কাউকে দেবেন না। এবং আরও একটি কথা বলে রাখি, এই সর্ষের সঙ্গে কিন্তু শনিদেবের অর্থাৎ রাহুদেবের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। তাই এই বিষয়টা অতি অবশ্যই মাথায়। এরপর যে বিষয়টি আপনাদের অবগত করতে চলেছি সেটি হচ্ছে আপনার বাড়ির ঠাকুরের বাসনপত্র। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় দেখি যে ঠাকুরের বাসনপত্র আমরা কিছু মানুষকে দিয়ে সাহায্য করি বা দেওয়া নেওয়া করি। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, আমাদের গৃহের অন্দরেই এমন অনেক জিনিস রয়েছে যা প্রতিনিয়ত পজিটিভ শক্তির মাত্রাকেই ক্রমাগত বাড়িয়ে চলেছে। আর এমন একটি জিনিস যদি আপনার গৃহ থেকে বের করে দেন বা কাউকে যদি দিয়ে দেন, তাহলে মনে রাখবেন আপনার জীবনে এমন বড় বড় জটিল সমস্যা আসবে যার ফলে আপনার জীবন অতিষ্ঠ হয়ে উঠতে পারে। আপনার জীবনে অর্থ কষ্ট হয়তো জীবনে লেগেই থাকবে, বা ধরুন জীবনে চরম দারিদ্রতার মধ্যে দিয়েই আপনাকে জীবন অতিবাহিত করতে হতে পারে। তাই বলি বন্ধুরা, আপনি কখনোই আপনার ঘরে ঠাকুরের বাসনপত্র আপনি কাউকে দেবেন না, সর্বদা আপনার কাছেই রাখুন, এটা আপনারই মঙ্গল। এরপর যে বিষয়টি আপনাদের অবগত করতে চলেছি সেটি হচ্ছে গোমাতা থেকে উৎপন্ন বিভিন্ন ধরনের উপজাত দ্রব্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে গোমাতার দেহে, গোমাতার মধ্যেই অবস্থান করেন 33 কোটি দেবদেবী, এমনটা বিশ্বাস করা হয়। এই পৌষ মাসেই ওই গরু থেকে উৎপন্ন বা গোমাতা থেকে উৎপন্ন যেমন দুধ, দই, ঘি, মধু, ঘি, এরকম আরও জিনিস যদি আপনি এই পৌষ মাসে যদি কোনো মানুষকে যদি আপনি দান করেন বা তাকে যদি দিয়ে সাহায্য করেন, তাহলে মনে রাখবেন মা লক্ষ্মী যেমন একাধারে অতি রুষ্ট হবেন, ঠিক তেমনই আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। হ্যাঁ বন্ধুরা, কখনোই এমন কাজ আপনারা করবেন না। অন্তত পক্ষেই এই পৌষ মাসে আপনারা সর্বদা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। এবং সর্বোপরি যে জিনিসটির কথা বলে আজকের ভিডিওটি শেষ করব, সেটি হচ্ছে টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে টাকা দিয়েই সবকিছু শুরু, সবকিছু শেষ। একটি কথা আপনারা মাথায় রাখবেন, এই টাকা আপনারা পৌষ মাসে কখনোই কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, তবে একটি কথা বলে রাখি আপনাদের উদ্দেশ্যেই, যদি এমার্জেন্সি খুবই যদি জরুরি থাকে তাকে কখনোই টাকা দিয়ে সাহায্য করতে ভুলবেন না। মনে রাখবেন, তার যদি সাহায্য আসে, তার যদি উপকার হয়, তাহলে আপনি কিন্তু অনেক পুণ্য অর্জন করবেন। তাই তখন আপনি বুঝে শুনে আপনি তাকে টাকা ধার দেবেন, কিন্তু কখনোই বিনা কারণে বা এমনি এমনি কাউকে কিন্তু কখনো টাকা দেবেন না। এতে মা লক্ষ্মী যেমন ঘর ছাড়া হন, ঠিক তেমনই আপনার জীবনে আসে চরম দারিদ্রতা, অর্থকষ্ট, যার ফলে আপনার জীবন অতিষ্ঠ হয়ে উঠতেই বেশি সময় লাগে না। তাই বলবো বন্ধুরা, যে বিশেষ নিয়মগুলির কথা বললাম, এই বিশেষ নিয়মগুলি আপনারা যদি প্রত্যেকে শাস্ত্র মতেই এই পৌষ মাস জুড়ে যদি মেনে চলতে পারেন, আপনার উপকার হবেই হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমন সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন।